আজকে হগলেক দেখাবো আমাগর পাবনায় হেইরম একটা জায়গা, বুঝছাও? এটা কোন জায়গা জানেন? এটা পাবনা ফরিদপুর বিলচান্দর, বুঝছাও? যেটা জিরো পয়েন্ট বলি আমরা। সেই জিরো পয়েন্টে যাওয়ার যে রাস্তাটা দেন, সারা রাস্তায় জ্যাম, কেবা করে মানুষ যাবি। শুক্রবারে আসলে পারে এইরকম জ্যাম থাকে। আর এখন তো পানির সিজন, যদি আসেন আপনারা এইরকম জ্যামে পড়াই লাগবে, বুঝছাও? আর কোনতে কোনতে মানুষ ছুটে আসে, পাগল হওয়া লাগে এই মানুষজনের ভিড়ি। দেখেন কত মানুষ, কে মনে করেন এই দিচ্ছে ওক ঠেলা, ও দিচ্ছে ওক ঠেলা, ঠেলায় ঠেলায় মনে করেন তাও যাবি। ওই জিরো পয়েন্টে যাবি, যায়ালে একটু হাওয়া বাতাস খায় আসবি, পানি দেখে আসবি, বুঝছাও? চলে আসবেন সবাই। আর শুক্রবার ছাড়া আসলে পারে একটু ভালো হবে, কারণ পানি দেখতে ললি নিরিবিলি একটু ভালো হয়। আর যদি এরকম মানুষের ভিড়ে আসতে চান, তাহলে আপনি ঘরে একটু কষ্ট করাই লাগবে। দেখেন কত মানুষ হুন্ডা লিয়ে আইছে, অটো লিয়ে আইছে, রিক্সা লিয়ে আইছে, যে যেবা পারছে চলে আইছে, ছুটে আইছে একটু হাওয়া বাতাস খাওয়ার লিগে বিলচান্দর জিরো পয়েন্টে, বুঝছাও? দেখেন ছুটে ছুটে যাচ্ছে, আবার চলেও যাচ্ছে, এক যাচ্ছে এক বেরোচ্ছে। দেখেন কি একটা অবস্থা, বুঝছাও? আমি তো যাবেরই পারতেছি না। ও দেখেন দেখা যাচ্ছে মোড়ে মোড়ে দেখেন কত মানুষ, কেবা করে যাবো দূর দেখা যাচ্ছে আন থেকে। দেখেন আপনার করে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু যাবার পারতেছি না তো, যাবো কেবা করে? আস্তে আস্তে যাতে যাতে হুন্দে লেগে যাচ্ছে গলি, কখন যাবো না কখন কি করবো না বুঝতে পারতেছি না। তো আপনার করে দেখাচ্ছি, দেখেন এত মানুষ কোনতে আসে, সকলে কি পাবনারই নাকি পাবনার বাইরেরও আছে? আমার তো মনে হচ্ছে সব পাবনার। এই দেখেন পাবনার মানুষ বলে কথা, বুঝছেন? একটু যদি ঘোরার জায়গা পাই রে ভাই রে ভাই, কোন থেকে আবার ছুটে আসে এই মানুষজন দেখার লেগে। দেখেন আবার নৌকো লিয়ে ঘুরতেছে গলি, দেখেন আবার নৌকো লিয়েও ঘোরা যায়, মানুষজন নৌকোয় পার হচ্ছে, তাও সে জ্যামে থাকবি লয়, জ্যাম সারানোর লেগে নৌকোয় উঠিয়া চলে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, বুঝছেন? আর আমার ভিডিও কেমন লাগে একটু জানা দেবেন। তো কথাবার্তা একটু ভুল টুল হতে পারে, তো এরা কিছু মনে করবেন না। আর ছুটে চলে আসবেন আমাদের পাবনায় ফরিদপুর বিলচান্দর, সেইরকম একটা জায়গা। আসলে মন টন একবারে এবই ভালো হয়ে যায়, বাতাস মাতাস খায়া সেই রকম একটা ফিল হয়, বুঝছেন? আপনারা আসবেন বিলচান্দর জিরো পয়েন্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার লেগে দোয়া করবেন।